ওম শ্রী গণেশায় নমঃ। শ্রীরামচরিতমানসের উত্তরকান্ড। অযোধ্যাকে তখন অনুপম সুন্দরভাবে সুসজ্জিত করে তোলা হলো। দেবতাগণ অঝরে পুষ্পবৃষ্টি করলেন। শ্রীরামচন্দ্র সেবকদের ডেকে বললেন, প্রথমে আমার সখাদের স্নান করাও। শ্রী ভগবানের কথা শুনে সেবকগণ দিকে দিকে ছুটে গেল আর তারা সুগ্রীব এবং অন্যদেরকে স্নান করিয়ে দিল। অতঃপর করুণানিধান শ্রীরামচন্দ্র শ্রী ভরতকে ডেকে পাঠালেন আর তার জটাজুট নিজ হস্তে মোচন করলেন। তদনন্তর ভক্তবৎসল কৃপালু প্রভু শ্রী রঘুবীর নিজ হস্তে তার তিন অনুজকে স্নান করিয়ে দিলেন। শ্রী ভরতের ভাগ্য ও শ্রী প্রভুর কোমলতার প্রকৃত বিবরণ শতকোটি শেষ নাগও দিতে সক্ষম হবেন না। অতঃপর প্রভু শ্রীরামচন্দ্র নিজ জটাজুট খুলে ফেললেন আর গুরুদেবের অনুমতি নিয়ে স্নান করলেন। স্নানের পর শ্রীপ্রভু অলঙ্কারাদি ধারণ করলেন। তার অনিন্দ্য সুন্দর মূর্তি দেখে শত শত মদনেরও লজ্জা হবে। শাশুড়ি মাতাগণ জানকী দেবীকে পরম সমাদরে তাড়াতাড়ি স্নান করিয়ে দিলেন আর দিব্য বস্ত্র ও শ্রেষ্ঠ আবরণ দ্বারা তাকে সুসজ্জিত করলেন। প্রভু শ্রীরামচন্দ্রের বাম দিকে রূপ ও গুণের আকর জানকী দেবী শোভমান হলেন। সেই যুগল মূর্তি দর্শন করে মাতা সকল নিজ জন্ম সার্থক করে আনন্দিত হলেন। কাকভূষণ্ডী বললেন, হে পক্ষীরাজ গরুড়, শুনুন। তখন ভগবান শ্রী ব্রহ্মা, ভগবান শ্রী শঙ্কর, মুনিগণ আর বিমানে চড়ে দেবতাগণ আনন্দনিকেতন শ্রী ভগবানকে দর্শন করবার জন্য এলেন। শ্রীপ্রভুকে দেখে গুরু বশিষ্ঠদেবের মন অনুরাগে ভরে গেল। তিনি তৎক্ষণাৎ দিব্য সিংহাসন আনালেন। সেই দিব্য সিংহাসন সূর্যসম জ্যোতির্ময় ছিল, তার সৌন্দর্য বলে বোঝানো যাবে না। ব্রাহ্মণদের প্রণাম নিবেদন করে প্রভু শ্রীরামচন্দ্র তার উপর বিরাজমান হলেন। জনক নন্দিনীকে শ্রী রঘুনাথের সঙ্গে দর্শন করে মুনি সম্প্রদায় পরম আনন্দিত হয়ে গেলেন। তখন ব্রাহ্মণগণ বেদমন্ত্র উচ্চারণ করলেন। আকাশে দেবতা ও মুনি সকল জয়ধ্বনি দিতে লাগলেন। প্রথম রাজটিকা মুনি বশিষ্ঠদেব দিলেন। অতঃপর তিনি ব্রাহ্মণদের রাজটিকা দান করতে অনুমতি দিলেন। পুত্রকে রাজ সিংহাসনে বিরাজমান দেখে মাতাগণ বারে বারে আরতি করলেন আর পরম আনন্দে পরিপূর্ণ হয়ে গেলেন। মাতা সকল ব্রাহ্মণদের বহু রকমের দানাদি করলেন আর যাচকদের দান করে ধনসম্পদে পরিপূর্ণ করে দিলেন। অখিল বিশ্বচরাচর পতি শ্রীরামচন্দ্রকে অযোধ্যার সিংহাসনে বিরাজমান দেখে দেবতাগণ দুন্দুভি বাদ্য সহকারে আনন্দ প্রকাশ করলেন।
আকাশে দুন্দুভি বাদ্য বাজছে আর গন্ধর্ব কিন্নর সকল গান পরিবেশনে রত হল। অপ্সরাগণ দল বেঁধে নৃত্য করতে লাগল। দেবতা ও মুনিগণ পরমানন্দে আস্বাদন করে তৃপ্ত হলেন। শ্রী ভরত, শ্রী লক্ষ্মণ, শ্রী শত্রুঘ্ন, বিভীষণ, অঙ্গদ, শ্রী হনুমান ও সুগ্রীব যথাক্রমে ছত্র, চামর, ব্যজন, ধনুক, তরবারি, ঢাল ও শক্তি নিয়ে শোভমান হলেন। সীতাদেবীর সঙ্গে সূর্যবংশ বিভূষণ শ্রীরামচন্দ্রদেবের সৌন্দর্য তখন বহু মদনের যুগপৎ সৌন্দর্যকেও ম্লান করেছিল। নবনীরদ কান্তি শ্যামসুন্দর তখন পীতাম্বর ধারণ করেছিলেন, যা দেবতাদের মনকেও মোহিত করতে সক্ষম ছিল। অঙ্গে অঙ্গে তার তখন কিরীট, বাজুবন্ধের বিচিত্র আভরণের অনুপম সজ্জা ছিল। তিনি তখন রাজীবায়তলোচন, প্রশস্ত বক্ষস্থল ও আজানুলম্বিত বাহুতে অনিন্দ্য সুন্দর সৌন্দর্য মণ্ডিত লাগছিলেন। ধন্য সেই সকল ব্যক্তি যারা তাকে দর্শন করেছিল। হে পক্ষীরাজ গরুড়, তখনকার সৌন্দর্য, দৃষ্টিনন্দন দৃশ্য ও সুখ আমি বলে বোঝাতে সক্ষম নই। দেবী সরস্বতী, শেষনাগ ও বেদ তার সতত জয়গান করে থাকেন, আর তার রস বা আনন্দ কেবল ভগবান শ্রী শঙ্করের জানা। দেবতাগণ পৃথক পৃথকভাবে স্তুতি করে নিজ নিজ লোকে প্রত্যাগমন করলেন। তখন ভাটগণ রূপে শ্রীপ্রভুর কাছে চতুর্বেদের আগমন হল। কৃপানিধান অন্তর্যামী শ্রীপ্রভু তাদের চিনতে পেরে প্রভূত সমাদর করলেন। এই ঘটনা কেউ অনুধাবন করতে সক্ষম হলেন না। বেদ তার গুণ সংকীর্তন করতে লাগলেন। হে সগুণ ও নির্গুণ ব্রহ্ম, হে অনুপম রূপ লাবণ্য আকর, হে ভূশিরোমণি, আপনার জয় হোক। হে রাবণাদি প্রচণ্ড প্রবল ও অতিশয় দুষ্ট নক্তচরদের নিজ বাহুবলে পরাভূত করেছেন, আপনি নরদেহে আবির্ভূত হয়ে ভবভার হরণ করে অতিশয় কঠোর দুঃখকে ভস্মসাৎ করেছেন। হে দয়ালু, হে শরণাগত বৎসল প্রভু, আপনার জয় হোক। আমরা আপনার আদ্যাশক্তি সীতাদেবী সহিত শক্তিমান আপনাকে প্রণাম নিবেদন করছি। হে শ্রীহরি, আপনার দুস্তর মায়ায় বশীভূত হয়ে দেবতা, রাক্ষস, নাগ, মানুষ আর বিশ্বচরাচরের কাল, কর্ম ও গুণে বশীভূত হয়ে দিনরাত অনন্ত ভব যাতায়াত মার্গে ঘুরে বেড়াচ্ছে। হে নাথ, এদের মধ্যে যার উপর আপনার কৃপাদৃষ্টি পড়ে সে মায়াজনিত ত্রিতাপ দুঃখ থেকে মুক্তি লাভ করে।
হে জন্ম মৃত্যু শ্রমের ছেদনে কুশল শ্রীরামচন্দ্র, আমাদের রক্ষা করুন। আমরা আপনার শরণাগত হয়ে প্রণাম নিবেদন করছি। যারা জ্ঞান অভিমানে মত্ত হয়ে ভবভয় হরণকারী আপনার ভক্তির সমাদর করেনি, হে শ্রীহরি, দেব দুর্লভ পদ লাভ করেও তাদের আমরা পদচ্যুত হতে দেখেছি। কিন্তু যারা সকল পদ পরিহার করে কেবলমাত্র আপনার উপর সম্পূর্ণ বিশ্বাস ধারণ করে আপনার সেবক রূপে অবস্থান করেন, তারা শুধুমাত্র আপনার নাম জপ করে অনায়াসে ভবসাগর উত্তরণ করে যান। হে নাথ, আমরা এইভাবেই আপনাকে স্মরণ করে থাকি। আপনার শ্রীচরণের মাহাত্ম্য অপরিসীম, তা সতত ভগবান শ্রী শঙ্কর ও ভগবান শ্রী ব্রহ্মা দ্বারা পূজিত। তার পুত স্পর্শ লাভ করে শিলীভূত গৌতম ভার্যা দেবী অহল্যা মুক্তি পেয়েছেন। সেই চরণ নখ থেকে প্রবাহিত মুনিবন্দিত তিলক পাবনী দেবনদী দেবী গঙ্গার আবির্ভাব, আর ধ্বজ, অঙ্কুশ ও কমল চিহ্নযুক্ত যে চরণে অরণ্য পথে গমনের সময় কাঁটাও বিঁধেছে, হে মুকুন্দ, হে শ্রীরাম, হে রমাপতি, আমরা সেই শ্রীপাদ পদ্মযুগল সতত ভজনা করি। পরব্রহ্ম পরমেশ্বর, আপনি সংসার বৃক্ষস্বরূপ, আপনি বিশ্বরূপে উপস্থিত আছেন। বেদ ও শাস্ত্রে ব্রহ্মের স্বরূপ মূল অব্যক্ত অর্থাৎ প্রকৃতি বলা আছে, যা প্রবাহরূপে অনাদি। তার ত্বক 4টি, কাণ্ড 6টি, শাখা 25টি আর অগুন্তি পত্র ও পুষ্প। তাতে কটু ও সুমিষ্ট ফল ফলে। একটি লতা তাকে আশ্রয় করে থাকে, যাতে নিত্য নতুন নবপত্রের ও নবপুষ্পের বিকাশ হয়। সেই সংসার বৃক্ষরূপ পরব্রহ্ম আপনাকে আমরা প্রণাম করি। নির্গুণ উপাসকগণ আপনাকে অজ অর্থাৎ জন্মশূন্য, অদ্বৈত ও অনুভবগম্য আর মনাতীত রূপে উপাসনা করে থাকেন। তারা সতত আমাদের প্রণম্য। তবে হে নাথ, আমরা আপনাকে সগুণ ব্রহ্মরূপেই সতত উপাসনা করি আর যশকীর্তন করি। হে করুণাকর শ্রীপ্রভু, হে সদ্গুণাকর, হে দেব, আমরা প্রার্থনা করি যেন সতত সকল বিকার ত্যাগ করে আমরা কায় মানবাক্যে আপনার শ্রীচরণে প্রীতি ধারণ করতে সক্ষম হই। সকলের সম্মুখে এরূপ উক্তি নিবেদন করে বেদগণ অন্তর্ধান হয়ে গেলেন আর ব্রহ্মলোকে গমন করলেন। শ্রী কাকভূষণ্ডী বললেন, হে গরুড়, শুনুন। অতঃপর সেইখানে শ্রী রঘুবীর সকাশে ভগবান শ্রী শঙ্করের শুভ আগমন হল। তিনি এসেই গদগদ হয়ে স্তুতি করতে শুরু করলেন। তখন তার অঙ্গে পুলক শিহরণ পরিলক্ষিত হচ্ছিল।